হ্যালো, আমি খলিল মোল্লা।
কে বলতেছেন?
আমার মায়ে এই নাম্বারটা দিয়েছে, এই নাম্বারে আমি টাকা পাঠাইছি, টাকা কি পাইছেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি টাকা পাঠায় দেন, আমি ওরে পৌঁছে দিতেছি টাকা।
আমি তো টাকা পাঠাই দিছি, লাস্ট নাম্বার হচ্ছে 62।
আচ্ছা আঙ্কেল, আমি দেখতেছি, দেখে আপনারা আমি জানাইতেছি। জি আঙ্কেল, এই নাম্বারে তো কোনো টাকা আসে নাই।
আমি তো এখনই ৫,১০০ টাকা দিলাম।
আচ্ছা আপনি মোবাইলটা দোকানদারে দেন তো একটু, যে নাম্বারে টাকা পাঠাইছেন ওই নাম্বারটা একটু কম তো।
এই যে আপনার সাথে কথা বলবো।
নাম্বার হলো 6561।
নাম্বার তো শেষে 96।
ভাই আমারে যে নাম্বার দিছে আমি তো সেই নাম্বারেই পাঠাইছি।
আঙ্কেল টাকা তো ভুল নাম্বারে পাঠায় দিস.
এই আমার মেয়ে যে নাম্বার দিছে সেই নাম্বার তো আমি কাগজে লিখে নিয়ে আসছি।
এটা 7 না কাকা?
হ্যাঁ 7।
এই তো প্যাচটা লাগাইছে, এটা তো 9 হইব।
হ্যাঁ, যেভাবে হোক আমার মেয়েকে এই টাকাটা পাঠাই দিতে হবে ভাই, আমার মেয়েটার পরীক্ষা ভাই। এই টাকাটা যদি না পাঠাতে পারি তাহলে আমার মেয়ে পরীক্ষা দিতে পারবে না ভাই। যেভাবে হোক টাকাটা পাঠানোর ব্যবস্থা করেন ভাই।
কাকা দাঁড়ান দেখতেছি, যে নাম্বারে পাঠাইছে ওখানে একটু ট্রাই করে দেখি।
দেখেন দেখেন দেখেন
কাকা নাম্বার তো বন্ধ।
ভাই, আজকের মধ্যে মেয়ের টাকাটা না পাঠাতে পারলে মেয়েটার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে ভাই। আমার মেয়েটা খুবই মেধাবী ভাই, আমার মেয়েটার টাকাটা পাঠানোর ব্যবস্থা করেন ভাই।
কাকা দেন নাম্বারটা বন্ধ, আমি তো তার সাথে যোগাযোগ করতে পারতেছি না। নাম্বারটা খুলুক, ওই লোকের সাথে আমি কথা কই, টাকাটা যদি পাঠায় দেয় আমি আপনার ওই নাম্বারে পাঠা দিব না, সমস্যা নেই।
কতদিন লাগবে ভাই?
যে কোনো সময় হইতে পারে, এখন হইতে পারে, একদিনও লাগতে পারে, এক সপ্তাহ লাগতে পারে, আবার এক মাসও লাগতে পারে।
ভাই যেভাবে হোক দয়া করে টাকাটা এই নাম্বারে পাঠানোর ব্যবস্থা করেন ভাই। ভাই আমার মেয়েটা খুব ভালো ছাত্রী ভাই, ইউনিভার্সিটিতে পড়ে। আমি এই ৫,০০০ টাকা খায় না খায় দিন রাত রিক্সা চালায় জোগাড় করেছি ভাই। ভাই দয়া করে ভাই এই টাকাটা পাঠানোর ব্যবস্থা করেন ভাই।
কাকা এর থেকে বেশি কিছু করার ক্ষমতা আমার নাই।
ভাই আপনি এই নাম্বারে ৫,০০০ টাকা পাঠিয়ে দেন ভাই, আমি কথা দিচ্ছি ভাই, দুদিন পরে আমি এসে আপনার টাকাটা ফেরত দিয়ে দিব ভাই।
এটা কি মামু বাড়ির আবদার? আমি ব্যবসা করতে বসি। শুনেন কাকা, নাম্বারটা খুলুক, আমার লগে যদি যোগাযোগ হয় আমি টাকাটা আনার ব্যবস্থা করবো, ঠিক আছে? এখন যান, আমার ব্যবসা করতে দেন, যান। নাম্বার ভুলভাল লাগবেন আর দোষ হইবো আমার না। আজাইরা।
ভাই আমারে হাজার পাঁচেক টাকা কর্জ দে না ভাই, আমি সপ্তাহখানেক পরে দিয়ে দিবেন। আমার মেয়েটার পরীক্ষা ভাই, না করিস না ভাই।
বাদল ভাই, আমার টাকা আসছে।